বদলগাছিতে জাতীয় কন্যা দিবস পালিত। মোহাম্মদ সরোয়ার হোসেন তপু এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য এবং ছবি নিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে বদলগাছিতে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপিত হয়েছে। কুইজ, রচনা প্রতিযোগিতা, আলোচনা সভা সহ নানাবিধ কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বর সোমবার জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে উপজেলার বদলগাছি লাবণ্য প্রভা কমিউনিটি বালিকা উচ্চ বিদ্যালয়ে দশটায় এই দিবসটি পালিত হয়েছে। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ফারুক আহমেদের সভাপতিত্বে এবং তথ্য সেবা কর্মকর্তা সন্ধ্যা লিন্ডুয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বদলগাছি উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতিনিধি উপজেলা মৎস্য কর্মকর্তা রাফিয়া আফরিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা খাদ্য বিষয়ক কর্মকর্তা সাবরিন মোস্তারি, সহকারী শিক্ষা অফিসার রেবেকা সুলতানা, পারিবারিক পরিকল্পনা অফিসার সুভাষ আচার্য সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। বদলগাছি মডেল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ফেরদৌস হোসেন এবং সাধারণ সম্পাদক আবু রায়হান লিটনের নেতৃত্বে সভায় উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মুজাহিদ হোসেন, সাংগঠনিক সম্পাদক এনামুল কবির এনাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ সরওয়ার হোসেন অপু, সদস্য সাদিকুল ইসলাম উজ্জ্বল, সদস্য উজ্জ্বল নূর সহ আরও অনেকেই। পরিশেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতায় প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে সমাপ্তি ঘোষণা করা হয়।